নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশির 2026 সাল কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। প্রথমে বলি, এই বছর আপনাদের ব্যবসা, বিবাহিত জীবন, আপনাদের ব্যক্তিগত মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, আপনাদের আর্থিক উন্নতি, আপনাদের সফলতা কিন্তু দেখতে পাওয়া যাবে। একদিকে তো আপনাদের শনির ঢাইয়া চলছে, শনি আপনাদের অষ্টমে বসে আছে, পাশাপাশি রাহু এই বছর কিন্তু তার নিজের নক্ষত্রে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। এটাও কিন্তু আপনাদের জন্য অনেক বেটার ফল আনবে। পাশাপাশি একাদশে বৃহস্পতির বছরের মিডিল পর্যন্ত অবস্থান আপনাদের কিন্তু সফলতা এনে দেবে। ফলে কিছু কিছু দিক থেকে তো আপনারা অনেকটাই পজিটিভ ফল পেতে চলেছেন। প্রত্যেকটা বছরই কোনো না কোনো রাশির কিছু না কিছু পজিটিভ হয়, কিছু না কিছু নেগেটিভ হয়। এমন না যে কোনো রাশির সবটাই খারাপ হয়, কোনো রাশির সবটাই ভালো হয়। হ্যাঁ, যেসব রাশির ক্ষেত্রে শনির প্রভাব বেশি থাকে, ধরুন এই মুহূর্তে সিংহ রাশি, ধনু রাশি, মকর, কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, এরা একটু শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়ার প্রভাবে আছে। তার মানে এই না যে এই গ্রহগুলো সব দিক থেকে আপনাদের প্রবলেমই তৈরি করবে। কোনো কোনো ক্ষেত্রে এরা কিন্তু বেটার ফলও দেয়, সেটা নির্ভর করে গ্রহের অবস্থানের ওপর, ব্যক্তিগত রাশি চার্টের ওপরে। ফলে শনির ঢাইয়াতে যে খারাপই হয় এটা কিন্তু নয়, অনেক ভালো ফলও কিন্তু শনির ঢাইয়াতে আসতে দেখা যায়। সেটা নির্ভর করে আপনাদের ব্যক্তিগত রাশি চার্ট কী বলছে। সেখানে দাঁড়িয়ে আমি টোটালটাই সিংহ রাশি নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে দাদা সিংহ রাশি কবে দেবেন, তাই সিংহ রাশি নিয়ে বলতে আসলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা চাইছেন যে অনলাইনে প্রেডিকশান নেবেন, অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো যে এই বছর আপনাদের গ্রহের গোচর কেমন থাকবে। দেখুন, এই বছর আপনারা জানেন যে আপনাদের রাশিতে কেতু অবস্থান করছে। সারা বছরই কেতু আপনাদের রাশিতে থাকবে প্রায় ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বরের 5 তারিখে কেতু আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হয় কোনো গ্রহ নেই। পঞ্চমভাবে বছরের শুরুতেই রবি বুধকে বুধাদিত্য যোগ অবস্থায় দেখতে পারবেন, সঙ্গে মঙ্গলকে দেখতে পারবে এবং শুক্রকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে পঞ্চমভাবে অবস্থান করতে দেখতে পাওয়া যাবে বুধের সঙ্গে। ষষ্ঠভাবে কোনো গ্রহ থাকছে না। সপ্তমভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে, রাহুর নিজের নক্ষত্রে অবস্থান করবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এবং অষ্টমভাবে শনি থাকছে, শনি সারা বছরই শনি আপনাদের অষ্টমে থাকবে। এবং আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে চন্দ্র অবস্থান করছে।
ফলে সেইটাও কিন্তু একটা ইন্ডিকেশন দিচ্ছে যে কর্মে কিছু ভালো কিছু হতে চলেছে। একাদশভাবে বৃহস্পতি থাকছে মে মাস পর্যন্ত, জুন মাস থেকে আপনারা দ্বাদশে বৃহস্পতিকে দেখতে পারবেন। এবার এই যে গ্রহের অবস্থান আপনাদের বললাম, সেখানে দাঁড়িয়ে আপনারা কি কি ফল পাবেন সে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে বলি যে আপনাদের এই বছর কর্মের দিক থেকে কেমন ফল আপনারা পেতে চলেছেন। কর্মের দিক থেকে এই বছর কিন্তু আপনাদের কর্মের যে কর্ম আপনারা দীর্ঘদিন করেছেন তার ফলস্বরূপ ফল পেতে চলেছেন, অর্থাৎ তার ফিডব্যাক আপনারা কিন্তু এই বছর পেতে চলেছেন। কর্মে প্রমোশনের সম্ভাবনা থাকবে, কর্মে উন্নতির সম্ভাবনা থাকবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কর্মে নতুন নতুন অপরচুনিটি আপনাদের কিন্তু আসছে। মানে সেই দিক থেকে কিন্তু কর্মভাগ্য আপনাদের এই বছর যথেষ্ট ভালো যাবে। এই মুহূর্তে কর্মভাবে শনির দৃষ্টি পড়ে আছে, শনি আপনাদের ষষ্ঠপতি সপ্তমপতি অষ্টমভাবে অবস্থান করছে। ফলে আপনাদের হয়তো দেখা যাচ্ছে যে কোনো কাজ হবে হবে করে আটকে আছে, সেই রকম কোনো কাজ কিন্তু আপনারা কর্ম আপনারা পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন কর্মে প্রমোশন আটকে আছে, কর্মে আপনাদের উন্নতি হচ্ছে না, ধরে বেঁধে কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে, তাহলে কর্মে উন্নতির সম্ভাবনাও দেখতে পাওয়া যাবে। ফলে কর্মের দিক থেকে আমার মনে হয় বছরটা তুলনামূলক বেটার পাবেন। বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি জুন মাসের পরে শনির ওপর দৃষ্টি দেবে, ফলে জুন মাসের পর থেকে কিন্তু আরও বেটারমেন্ট আপনারা কর্মের দিক থেকে পাবেন। কর্মের সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের মিডিল হাফের পরে বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিদেশে যারা কর্ম করতে যেতে চান তাদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, তাদের দিক থেকে কিন্তু বছরটা আপনাদের নতুন নতুন অপরচুনিটি নিয়ে আসবে। ফলে কর্মের দিক থেকে নতুন যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা ধরুন কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যারা অ্যানিমেশন করে, যারা কোনো যাকে বলে অভিনেতা অভিনেত্রী আছে, শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে কিন্তু কর্মে উন্নতির সম্ভাবনা যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেদিক থেকে কিন্তু ভালো। কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, আপনাদের কিন্তু ফাঁকি দিলে হবে না, কর্ম নিখুঁতভাবে করার চেষ্টা করুন, কোনো কাজ পেন্ডিং রাখবেন না, কারোর ওপর ভরসা করে কাজ ফেলে রাখবেন না, তাহলে কিন্তু আপনারা এখানে সফলতা পাবেন। শনি কিছু খারাপ দেয় না, কাউকেই শনি খারাপ দিতেও চায় না। শনি চায় যে আপনারা যাতে সঠিকভাবে আপনাদের কাজগুলো করেন, তাহলে কিন্তু শনি যথেষ্ট শুভ ফল দেয়। এমন না যে শনি এসছে, শনি ঢাইয়া চলছে বলে মানুষ অনেকে ভয় পেয়ে যায় যে শনি মনে হয় খারাপই দেবে। শনি এতটাই ভালো প্ল্যানেট, যদি আপনি খারাপ না করেন আপনার জীবনে শনি কোনো খারাপ ঘটাবে না। ফলে আপনারা যদি নিজেদের জীবনযাত্রাকে স্বচ্ছ করে নেন, নিজের কর্মটাকে সঠিকভাবে করেন, তাহলে সেখানে শনি অবশ্যই আপনাদের সফলতা দেবে। এবং শনির সফলতা কিন্তু ইনফিনিটি, অর্থাৎ অসীম পরিমাণে ক্ষমতা রাখে শনি। শনির ক্ষমতার কোনো জাজমেন্ট হয় না, এতটাই দিতে পারে শনি। ফলে শনি যদি দেয় তাহলে সেটা কিন্তু অনেক বেশি দিতে পারে, যেটা না পারে রাহু, না পারে বৃহস্পতি। শনির দেয়া হচ্ছে অসীম, মানে শনির কোনো মাপঝোঁক নেই, এতটাই দিতে পারে। ফলে দরকার হচ্ছে আপনাদের কাজ আপনার ঠিকঠাক করুন, নিজের কাজের প্রতি ধ্যান রেখে আপনাদের নিষ্ঠার সঙ্গে কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। ফলে কর্মের দিক থেকে ভালো দেখতে পাচ্ছি। যে ধরুন যারা ধরুন টিচিং লাইনে আছে, যারা ধরুন মেডিকেল লাইনে আছে, যারা ব্যাংকিং সেক্টরে আছে, যারা ধরুন কোনো ফ্যাশন ডিজাইনার আছে, সব দিক থেকেই কিন্তু কর্মে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে অবশ্যই সফলতা আসবে। এমন না যে কর্মহানির মতো যোগ হয়ে যাবে বা কর্ম চলে যাবে, সেটা তো ব্যক্তিগত ছকে কিছুটা নির্ভর করে। তার মানে এই না যে সবার ক্ষেত্রেই শনি ঢাইয়া চলছে বলে কর্মহানি হয়ে যাবে, এরকম ভুল ধারণায় একেবারেই থাকবেন না। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের কেমন যাবে? দেখুন, এই বছর প্রচুর পরিমাণে কিন্তু বিয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সপ্তমভাবে রাহু কিন্তু প্রচুর বিয়ের যোগাযোগ কিন্তু দেবে সিংহ রাশির জাতক যারা দীর্ঘদিন বিয়ের চেষ্টা করছে, এবছর ডেফিনেটলি তাদের বিয়ের ভালো যোগাযোগ আসবে। কিন্তু রাহু বসে আছে, ফলে একটু জাজমেন্টাল হয়ে আপনারা পদক্ষেপ নেবেন, হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। কেননা রাহু দিলে খুব ভালো দেয়, আবার রাহুর মধ্যে নেগেটিভ এনার্জিও আছে, নেগেটিভ প্ল্যানেট হিসেবে ধরা হয়। ফলে রাহু যেমন একদিকে খুব বলশালী, আবার একদিকে কিন্তু তার মধ্যে নানা রকম ক্যালামিটিসও দেখতে পাওয়া যায়, নানা রকম ছলনাও আছে। ফলে বিয়ের যোগাযোগ আপনাদের আসবে, আপনাদের নতুন বিয়ে সংগঠিত হবে। ফলে একটু দেখে শুনে করা, একটু ম্যাচ মেকিং করে নেওয়া, একটু ব্যাকগ্রাউন্ড দেখে নেওয়া, এই জিনিসগুলো করে যদি এগোতে পারেন তাহলে আমার মনে হয় বিয়েতে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। এই বছর প্রচুর সিংহ রাশির জাতক জাতিকাদের বিবাহ সংগঠিত হবে। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের মধ্যে একটা পজিটিভ এনার্জি আপনারা দেখতে পারবেন, পার্টনারের সাপোর্ট পাবেন, পার্টনারের উন্নতি দেখতে পারবেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। তাদের সঙ্গে যদি পরামর্শ করে চলতে পারেন তাহলে আরও বেশি ডেভেলপমেন্ট আপনারা ব্যক্তিগত জীবনে দেখতে পারবেন। দেখুন, এই বছরটা রবির বছর, ফলে রবি আপনাদের রাশির অধিপতি, ফলে আপনাদের বছর হতে চলেছে সিংহ রাশির নিজের বছর। আপনাদের এই বছরটা আপনাদের বছর, এই জায়গাটাকে আপনাদের মাথায় রেখে এগোতে হবে যে বছরটাকে কিছু আমরা করব। অনেক সহ্য করেছি, এবার কিন্তু আমাদের উত্তর দিতেই হবে। সেই জায়গাটা এইভাবে মেন্টালিটি নিয়ে চলুন, আপনাদের আটকাতে কেউ পারবে না। ধৈর্য অনেক ধরেছেন, সহ্যও অনেক করেছেন, এবার দেখানোর সময় এসছে, সেই জায়গাটা দেখান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আবার স্বমহিমায় ফিরে আসতে পারবেন।
ফিনান্সিয়াল দিক থেকেও ভালো, পুরনো প্রাপ্তির ক্ষেত্রে ভালো ফল দেবে, হঠাৎ প্রাপ্তি ঘটাবে, কর্মে উন্নতির দ্বারা আর্থিক উন্নতি দেখাবে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের যাকে বলে ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাবে। ব্যবসা, নতুন ব্যবসা একটা কিছু শুরু করতে চাইছেন, সেই জায়গাটা ভালো, ব্যবসায় ব্রাঞ্চ বাড়বে, ব্যবসায় আপনার স্প্রেড হবে, ব্যবসা একটা ব্যবসা করছেন আরেকটা ব্যবসায় যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেই ব্যবসাগুলো ভালো হবে। অনলাইনে ব্যবসাকে নিয়ে যেতে পারবেন, যেটা হয়তো অফলাইনে করছেন অনলাইনে ব্যবসাকে নিয়ে যেতে পারবেন, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো গ্রোথ আপনারা কিন্তু দেখতে পারবেন। সেই দিক থেকে আপনারা যথেষ্ট পজিটিভ ফল পাবেন ব্যবসার দিক থেকে। নতুন ব্যবসা শুরু হতে পারে, চাকরি করছেন তার পাশেও চাইছেন একটা ব্যবসা করব, সাইড ইনকাম করব, সেই রকম কোনো সোর্স আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। সেই দিক থেকে আপনারা বেটার ফল পাবেন। ফলে ব্যবসার দিক থেকে গ্রোথ থাকছে, ব্যবসায় পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ দেখতে পারবেন। পুরনো ব্যবসা চালু হবে, সেই জায়গাগুলো ভালো। যাদের ব্যবসা হয়তো কোনো কারণে বন্ধ হয়ে গেছে বা আইনি কোনো ঝামেলার জন্য ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে, শরিকি ঝামেলার জন্য ব্যবসা বন্ধ করেছেন, সেই ব্যবসাগুলো আবার চেষ্টা করলে চালু হবে, হয়তো নতুনভাবে চালু হবে, কিন্তু চালু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ফলে ব্যবসা থেকে হয়তো কোনো বড় পুঁজি দীর্ঘদিন আটকে আছে, সেখান থেকে ব্যবসার পুঁজি কিন্তু আপনারা পেতে পারেন, ভালো স্পন্সরশিপ পেতে পারেন। ফলে চেষ্টা করবেন, অবশ্যই সুযোগ আসবে, ভালো স্পন্সরশিপ আসবে, সেই জায়গাগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনি কনস্ট্রাকশনে ব্যবসা করেন, হার্ডি মালে ব্যবসা করেন, খনিজ দ্রব্যের ব্যবসা করেন, ইন্টারনেটে ব্যবসা করেন, আপনি কোনো প্রোডাক্ট সেল করেন, আপনি কোনো স্ট্রিট ফুডের ব্যবসা করেন, হোটেল রেস্টুরেন্ট স্পা চালান, এ সব দিক থেকেই আপনি কিন্তু কোনো জিম চালান, সেই ব্যবসাগুলো কিন্তু এই বছর গ্রোথ আপনারা দেখতে পারবেন বা সেই দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সব ব্যবসা নিয়ে তো ইন্ডিভিজুয়ালি বলা সম্ভব না, কিন্তু ব্যবসায় উন্নতি থাকছে। আর্থিক দিক থেকে ভালো, পুরনো টাকা পয়সা প্রাপ্তির দিক থেকে ভালো, অনেকদিন কোথাও টাকা পয়সা আটকে আছে, সেখান থেকে প্রাপ্তি যোগ ঘটাবে। বছরের শুরুতেই দেখুন আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ, সে কিন্তু পঞ্চমভাবে রবির সঙ্গে শুক্রের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে থাকছে। ফলে সেখানে দাঁড়িয়ে শনি দৃষ্টিটা কিন্তু আপনাদের দ্বিতীয় হয়ে পড়ে আছে, বৃহস্পতি একাদশে অবস্থান করছে। সব মিলিয়ে আপনাদের এই বছরটা ফিনান্সিয়াল গেইন হবে, ফিনান্সিয়াল দিক থেকে লাভ দেখতে পারবেন, নতুন কোনো ইনকাম আপনাদের তৈরি হতে পারে, আর্থিক কোনো সেকেন্ড অপশান আপনাদের আসতে পারে আর্থিক দিক থেকে, সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। কোনো প্ল্যানিং আপনাদের দীর্ঘদিন কোনো প্ল্যান করছেন যে এই কাজটা আমি করব বা এই কাজটা শুরু করব, সেই জায়গাটা হয়তো পাচ্ছেন না, এই বছর চেষ্টা করলে সেই জায়গাটা আসার জায়গা আছে। ফলে চেষ্টা করে যদি সেই জায়গাটা করতে পারেন, সেখান থেকেও ইনকাম কিন্তু আপনারা বার করতে পারবেন। নতুন কোনো পরিকল্পনা এই বছর আপনাদের বাস্তবায়িত হবে, নতুন আইডিয়া থেকে আপনারা লাভ করতে পারবেন। ফলে সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগিয়ে যদি আপনারা এগোতে পারেন, তাহলে কিন্তু আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার মতো জায়গা নেই। একাদশভাবে বৃহস্পতি মে মাস পর্যন্ত বসে আছে, তারপর দ্বাদশে আসবে, ফলে বিদেশি অর্থ প্রাপ্তিতেও আপনারা কিন্তু শুভ ফল পাবেন। সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লোন পেয়ে যেতে পারেন এই বছর, কোনো লোন নিতে চাইছেন, কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেই লোন কিন্তু আপনারা এই বছর মিডিল হাফের পরে পেয়ে যাওয়ার জায়গাটা বেশি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন লোনের জালে জর্জরিত হয়ে আছেন, কোনোভাবে লোন থেকে বেরোতে পারছেন না, এই বছর অনেকটাই কিন্তু সেই জায়গা আপনারা পাবেন। ফলে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, ফিনান্সিয়াল স্টেবিলিটি আপনাদের এই বছর আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যদিও সিংহরাশি জাতক জাতিকারা একটু দান ধ্যান বেশি করে, একটু মানুষের বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, একটু হেল্পফুল হয়, এর জন্য সেই টাকা পয়সা সেইভাবে রাখার দিকে যে খুব একটা ঝোঁক থাকে তা না, কিন্তু এরা একটু উদার মানসিকতার মানুষ হয়, সেই জন্য এদের টাকা পয়সা অনেক ক্ষেত্রে নষ্ট হয়। সেই জায়গাগুলো যদি একটু বুঝে চলতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা ফিনান্সিয়াল দিক থেকে গেন হওয়াটা আপনাদের কাছে কোনো ব্যাপার না, সেই জায়গাটা কিন্তু পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, পিতার কোনো অ্যাসেট আপনারা এই বছর পেতে পারেন, কোনো কোর্ট কেস চলছে কোনো সম্পত্তি নিয়ে, সেইখান থেকে কিন্তু লাভ হওয়ার জায়গা থাকছে, সেই জায়গাগুলো আপনারা ভালো পাবেন। শ্বশুরবাড়ির অ্যাসেট পাওয়ার জন্য ভালো, সেই দিক থেকেও কিছু অ্যাসেট আপনাদের পাওয়ার জায়গা থাকলে কোনো জমি বাড়ি বিক্রির জন্য কিন্তু ভালো ফল পাবেন, সেই দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে দেখুন, মঙ্গল আপনাদের চতুর্থপতি, মঙ্গল পঞ্চমভাবে বসে থাকছে, একাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা তো থাকছে এবং মিডিল হাফের পরে আপনাদের নতুন বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, অর্থাৎ জুন মাস থেকে। লোন প্রাপ্তি, ধরেন বাড়ি গাড়ির জন্য কোনো লোন নিচ্ছেন বা পার্সোনাল লোন নিতে চান, সেটা কিন্তু এই বছর আপনারা পেয়ে যাবেন। ফলে বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা থাকছে। বছরের শুরুতেই আপনারা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে যদি চেষ্টা করেন কোনো মানে কার লোন বা হাউস লোন এরকম কিছু পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো আছে। ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত শুভফল আপনারা পাবেন, সেদিক থেকে বেটার দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে বাড়ি করতে চাইছেন, সেই জায়গাটাও কিন্তু এই বছর আপনাদের আসবে, সেদিক থেকে ভালো ফল পাবেন। এডুকেশনের দিক থেকে বছরটা ভালো, কোনো অশুভ গ্রহের দৃষ্টি চতুর্থ হয়ে পড়ে নেই, রাহু, কেতু, শনি কোনো গ্রহের দৃষ্টি পড়ে থাকছে না, ফলে সেই দিক থেকে আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান আপনাদের এডুকেশনের দিক থেকে স্টুডেন্ট যারা আছে এদের পড়াশোনার দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল এবছর পাওয়ার জায়গা আছে। সেদিক থেকে যেহেতু শনির সাড়ে সাথে চাল চলছে, খাটতে হবে, মানে ভালো বললাম বলে যে ভালো হবে তা না, যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু ভালো ফল পড়াশোনার দিক থেকে আসবে। মাতৃস্থানের দিক থেকেও বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভয়ের কোনো কারণ মাতৃস্থানের দিক থেকে থাকছে না।
প্রেম এবং সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে বছরটা কেমন যাবে? বৃহস্পতি বছরের মে মাস পর্যন্ত পঞ্চমভাবে এবং সপ্তমভাবে আপনাদের দৃষ্টি দিয়ে বসে থাকছে। ফলে যদি চাইছেন যে প্রেম বিবাহ সংগঠিত করতে, তাহলে চেষ্টা করুন মে মাসের মধ্যে করতে। মে মাসের মধ্যে করলে কি হবে, আপনাদের প্রেম বিবাহের জায়গাটা অনেকটা পজিটিভ হবে এবং সেখান থেকে ভালো বিবাহ সংগঠিত হতে পারে। বা যদি বিবাহ অনুষ্ঠান পরে করেন, অন্তত রেজিস্ট্রেশনটা করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তাহলে বিবাহের দিক থেকে, প্রেমের দিক থেকে বিবাহের কথা পাকা করার জন্য ভালো। এবছর নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। কোনো একটা প্রেম ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেল, নতুন প্রেমের যোগাযোগ কিন্তু আসার জায়গা আছে। প্রেমিক প্রেমিকা যারা আপনাদের পার্টনার আছে তাদের উন্নতি দেখতে পারবেন, তাদের কর্মের উন্নতি আসবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে ভালো। সন্তানের মধ্যে কিন্তু অনেক বেশি পজিটিভিটি দেখতে পারবেন। সন্তানের একটা ইনকাম অফ সোর্স, সন্তানের বিদেশ যাত্রার অপরচুনিটি, সন্তানের কোনো নতুন কর্মের সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু কম আর বেশি ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট কী বলছে সেটা তো আলাদা কথা, কিন্তু গ্রহের গোচর কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে বছরের প্রথমেই ইন্ডিকেট করে দিচ্ছে যে সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট অবধারিত, উন্নতি আছেই সন্তানের। আর সেই জায়গাটাকে চেষ্টা করুন। সন্তান মেডিকেল নিয়ে পড়ছে, সন্তান MBA করছে বা কোনো হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, দেখুন 9th house থেকে হায়ার এডুকেশন দেখায়, কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। বিশেষ করে অক্টোবর মাসের পরে আরও বেটারমেন্ট কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাবে। বড় কোনো অপরচুনিটি সন্তান ভাগ্যের দিক থেকে চলে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে আপনারা ভালো পাবেন। শারীরিক দিক থেকে কিন্তু আপনাদের প্রথম হাফটা তো অবশ্যই ভালো। যদি কোনো অপারেশন করা থাকে মে মাসের মধ্যে করুন। জুন মাসের পরে শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। এমন না যে বড় কোনো সমস্যা হবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আপনাদের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। কোনো নতুন করে কোনো মানে শরীরে যাতে মেদ না বেড়ে যায়, শরীরে ওয়েট না বেড়ে যায়, এসব জায়গাগুলোকে খেয়াল রাখবেন। পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকুন, তাহলে রোগ ব্যাধি থেকে এই বছর বড় কোনো সমস্যা নেই। ষষ্ঠভাবে কোনো অশুভ গ্রহের দৃষ্টি যে পড়ে আছে তাও না, ফলে বৃহস্পতির দৃষ্টি পড়বে কিছু ক্ষেত্রে কিন্তু শরীরে একটু মেদ বাড়তে পারে, শরীরে ওয়েট বাড়তে পারে, সেই জায়গাগুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, আপনাদের দ্বাদশে আসছে এবং নভেম্বর ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে থাকবে, সেই জায়গা থেকে আপনাদের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে আমার মনে হয় বেটার ফল পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে এই বছর জয়লাভ হচ্ছে, লোন পাওয়ার জন্য ভালো, কোনো কোর্ট কেস মুক্তির সম্ভাবনা থাকছে, সেই জায়গাগুলো ভালো। এবার চলে আসি, দেখুন রাহু সপ্তমে বসে আছে, রাহুর দৃষ্টিটা আপনাদের তৃতীয় হয়ে পড়ছে। তাহলে এই বছর কিন্তু আপনাদের ট্রাভেল হবে, এই বছর ছোটোখাটো ভ্রমণ হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে আপনারা লাভ পাবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, অনলাইনে কাজ করে, ব্লগার্স আছে, ইউটিউবার্স আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এদের দিক থেকে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু ভালো। সমাজের বুকে কম বেশি প্রতিষ্ঠা পাবেন। মানুষের যে গুরুত্ব দিচ্ছিল না, অনেক যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল তারাই কোথাও শত্রুতা করছিল, তারাই যেন শত্রু হিসেবে সামনে চলে আসছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা আবার নিজের জায়গায় চলে আসতে পারবেন। যারা এরকম করছিল তারা হয় সরে যাবে, নাই আপনার সঙ্গে বন্ধুত্ব করে নেবে, সেই রকম জায়গাটা কিন্তু থাকছে, সেদিক থেকে ভালো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় অর্থাৎ মে, জুন, জুলাই এই মাসগুলো তো আপনাদের জন্য অতীব ভালো ফল দেবে, সেই দিক থেকে আপনারা বেটার ফল পাবেন। কোনো সরকারি অনুদান, কোনো সরকারি ডকুমেন্টস প্রবলেম, সেই সমস্যাগুলো আপনাদের মিটবে, সরকারি সাপোর্ট পাবেন, সেই জায়গাগুলো অতীব ভালো। বিশেষ করে মে, জুন, জুলাই যখন রবি উচ্চস্থ হবে, এই যে সময়গুলো আসবে, সেই সময়গুলো থেকে কিন্তু মানে আপনাদের ব্যক্তিগত একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে কর্মে উন্নতি, আপনাদের ব্যক্তিগত উন্নতি, ভাগ্যের সাথ আপনারা কিন্তু এই সময় থেকে পেতে আরম্ভ করবেন। এবং নেগেটিভ বলতে কি, নেগেটিভ হচ্ছে আপনারা পিতার সঙ্গে একটু বন্ডিং রাখার চেষ্টা করুন, অযথা কোনো ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন, অযথা কোনো সমস্যা থেকে নিজেদের দূরে রাখুন। যেখানে গেলে আপনার মনের বিকাশ না হবে সেই সব সঙ্গ ত্যাগ করে নিজের জগৎ নিয়ে নিজে থাকুন, নিজের প্রতি ফোকাস করুন, একটু আলাদা করে সবার থেকে চিন্তা করুন। এইভাবে চলতে থাকলে আপনারা কিন্তু সফলতা পাবেন। এবং কাজে কোনো গাফিলতি করবেন না। কাজে মানে খালি কর্মক্ষেত্রে বলছি না, ব্যক্তিগত জীবনেও কোনো কাজ ফেলে রাখবেন না, কোনো কাজ কারোর ওপর ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। বিদেশ যাত্রার যোগ আছে এই বছর, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে, সেদিক থেকে কিন্তু ভালো পাচ্ছেন। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু ভালো আছে। একাদশে বৃহস্পতি আপনাদের একাধিকবার প্রাপ্তিযোগ ঘটাবে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বড় দাদা বা দিদির সাপোর্ট পাবেন, পরিবারের মানুষজন আপনার পাশে সারা বছর থাকবে, যতই পরিস্থিতি খারাপ হোক মানুষের সাপোর্ট আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু নিজের ক্ষমতাকে আপনারা বের করার চেষ্টা করুন, নিজের ভেতর যে আগুনটা আছে সেটাকে জ্বালানোর চেষ্টা করুন। কোথাও যেন সেটা হারিয়ে যাচ্ছে, কোথাও যেন সেটা নিভে যাচ্ছে, কেতু বসে আছে, কোথাও নিজের যে ভাবমূর্তি সিংহ রাশি সেটা যেন কোথাও হারিয়ে যাচ্ছে, সেই জায়গাটা থেকে নিজেদের আরও পজিটিভ করে তুলুন এবং নিজের স্বভাব যেটা আপনার চরিত্র সেটাকে তুলে ধরার চেষ্টা করুন। দেখবেন অটোমেটিক্যালি পরিস্থিতি আপনার হাতে আসতে আরম্ভ করবে।
আপনাদের মধ্যে কিছু স্পিরিচুয়ালিটি থাকবে এবং আধ্যাত্মিকতার মধ্যে থাকলে আপনারা কিন্তু অনেক পজিটিভ এনার্জি বা পজিটিভ ফল আপনারা পাবেন। সেই জায়গাটা খেয়াল রেখে চলুন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। আপনাদের মধ্যে কিছু পরিকল্পনা আছে যেগুলো হয়তো কোনোভাবে আপনারা বাস্তবায়িত করতে পারছেন না, সেটা কিন্তু আপনারা চেষ্টা করুন যে সেটা যাতে কোনোভাবে বাস্তবায়িত হয়, তাহলে দেখবেন আপনারা আবার পজিটিভ ফল পাবেন। এই বছরটা আপনাদের বছর, রবির বছর, সিংহ রাশির নিজের রাশির অধিপতির বছর, তাহলে আপনাদের তো এই বছর বেটারমেন্ট আসছেই, চিন্তার কিছু নেই। একটু দান ধ্যান করা, অসহায় মানুষকে সেবা করা, গরিব দুঃখীকে একটু হেল্প করে দেওয়া, পশু পাখিদের একটু খাওয়া দাওয়া দেওয়া, এইসব কাজগুলো আপনারা একটু করবেন, তাহলে দেখবেন আরও বেটারমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। আর যদি চান যে আপনাদের ব্যক্তিগত রাশি চার্ট নিয়ে আলোচনা করতে, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।